কানায় কানায় পরিপূর্ণ, এটা পরিপূর্ণ, তাই মোটরসাইকেল নেওয়ার জায়গা নেই ডেকের ভিতরে। বরিশাল ঘাট থেকে সবার আগে এমবি পারাবাত বারো চলে যাচ্ছে ঠিক নয়টা পনেরো মিনিটে। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি লঞ্চ অফ বরিশালের আরও একটি নতুন ভিডিওতে। স্বাগত জানাচ্ছি বরিশাল লঞ্চ ঘাট থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চার দিন ছুটি কাটানোর শেষে আজকে শুক্রবারে বরিশাল থেকে সব যাত্রী চলে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে, কর্মব্যস্ত ঢাকার উদ্দেশ্যে। তো আজকে কিন্তু প্রচুর ভিড় বরিশাল লঞ্চ ঘাটে, দেখতে পাচ্ছেন প্রতিটি লঞ্চের সামনেই কিন্তু একেবারে ঈদের মতো যাত্রীর চাপ। তো দর্শক, আজকে ভিডিওটি সম্পূর্ণ উপভোগ করবেন এবং আমাদের সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবে আজকে কতটি লঞ্চ যাচ্ছে এবং কোন লঞ্চে কেমন যাত্রী হয়েছে। তো চলুন মূল ভিডিওটি শুরু করে উল্টো দিক থেকে কাউন্ট করার চেষ্টা করব। তো ষষ্ঠ নম্বরে দেখতে পাচ্ছি প্রিন্স আওলাদ দশ, পঞ্চম নম্বরে আছে কিন্তু সুন্দরবন ষোলো এবং চতুর্থ নম্বরে আছে পারাবাত আঠারো। কিন্তু সময় ঠিক আটটা বাজে তিরিশ মিনিট, এখনও প্রতিটি লঞ্চের সামনে অসংখ্য যাত্রী, একেবারে ঈদের মতো ফিল চলে আসছে কিন্তু বরিশাল লঞ্চ ঘাটে আজকে এবং আগামীকালকেও হয়তো এবার এর চেয়ে বেশি আসলে থাকার সম্ভাবনা রয়েছে। পারাবাত আঠারোর পরই তৃতীয় নম্বর পজিশনে আছে কিন্তু পারাবাতের আরও একটি লঞ্চ, সেটা হচ্ছে পারাবাত বারো। এবং পারাবাত বারোর পরই দ্বিতীয় পজিশনে দেখা যাচ্ছে এমবি মানামি। এই জায়গাটায় কিন্তু খুবই জটলা পারাবাত বারো লঞ্চের সামনে দেখতে পাচ্ছেন প্রচুর যাত্রী আসতেছে, সেজন্য কিন্তু ভালোভাবে সামনের দিকে যেতে পারছি না। তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে কিন্তু আছে পারাবাত, সরি পারাবাত না, এমবি মানামি। নম্বরে আছে কিন্তু এমবি কুয়াকাটা দুই। তো আজকে কিন্তু এই মোট ছয় ছয়টি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। ভায়া লঞ্চ ছিল ফারহান সাদ, সে কিন্তু অলরেডি যাত্রী নিয়ে চলে গেছে। তো আমাদের সাথে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। চলে যাবে এবার লঞ্চগুলোর ডেকের ভিতরে, দেখবো আসলে আজকে ডেকে আসলে কেমন যাত্রী হয়েছে। তো ভাড়ার কথা যদি বলি, ভাড়া কিন্তু প্রতিটি লঞ্চে তিনশো টাকা, সিঙ্গেল কেবিন এক হাজার এবং ডাবল কেবিন কিন্তু দু হাজার টাকা। তো প্রথমে আমরা যাব এমবি মানামি লঞ্চের ভিতরে, দেখি মানামি লঞ্চে আসলে কি অবস্থা। কিন্তু এই মুহূর্তে তিল ধারণের আসলে জায়গা নেই। আপনি যদি এক জায়গা এক মিনিট স্থিরভাবে দাঁড়িয়ে থাকেন তাইলে কিন্তু আপনাকে ঠেলে কিন্তু মনে হচ্ছে যে দুই থেকে তিন ফিট দূরে নিয়ে যাবে, এমন একটি অবস্থা। এমবি মানামিতে ঢুকতেই কিন্তু ভালো ধরনের একটি ভালো ধরনের একটি যাত্রীর চাপ আমরা দেখতে পাচ্ছি। তো চলে যাচ্ছি ডেকের ভিতরে। ডেকের ঢুকতেই কিন্তু পাশে আসলে গেটের পাশেই কিন্তু যাত্রীদের চাপ দেখা যাচ্ছে।
তো এটা হচ্ছে সম্পূর্ণ ডেক, ডেকের অবস্থা। পিছন পর্যন্ত যাওয়া সম্ভব হবে না আসলে, এখান থেকেই দেখানোর চেষ্টা করব কত যাত্রী আসলে হয়েছে। তো দেখতে পেলেন এমবি মানামি লঞ্চের সর্বশেষ ডেকের অবস্থা। ঘুরে দেখার চেষ্টা করি এমবি মানামি, দেখি দুই তলার ফ্রন্টে কি অবস্থা। এর চেয়ে কোনো অংশে কিন্তু কম নেই, দেখতে পাচ্ছেন। ছয় থেকে ষাটটি লঞ্চ কিন্তু যাচ্ছে, তার ভিতরেও কিন্তু এই অবস্থা কিন্তু আজকে চলতেছে। যাওয়ার চেষ্টা করব পারাবাত আঠারো লঞ্চের ভিতরে, দেখি পারাবাত আঠারো লঞ্চে কি অবস্থা। এখানেও কিন্তু ফ্রন্টে অনেকে চাদর বিছিয়েছে, মানে ডেকটা পরিপূর্ণ হওয়ার পরে কিন্তু এইসব জায়গায় যাত্রী আসলে অবস্থান করে। তো দেখতে পাচ্ছি একত্রে দুইটি দুইটি মোটরসাইকেল কিন্তু চলে যাচ্ছে ডেকের ভিতরে। আসলে কিভাবে যাবে, ডেকটাই তো পরিপূর্ণ। মোটরসাইকেল উঠানোর মতো জায়গা কিন্তু এই মুহূর্তে নেই পারাবাত আঠারো লঞ্চের ভিতরে। দেখতে পাচ্ছি একটি মোটরসাইকেল কিন্তু বের হয়ে যাচ্ছে। আসলে আজকে যাত্রীর তো জায়গা নেই, এই মোটরসাইকেলের জায়গা আসলে কিভাবে দিবে। তো চলে যাচ্ছি ডেকের একেবারে ভিতরে, কানায় কানায় পরিপূর্ণ। কেবিন বুকিং কিন্তু সব লঞ্চেরই শেষ, কোনো কেবিন কিন্তু খালি নেই। একেবারে জানালার সাইড, মাঝখানে সব জায়গায় আসলে যাত্রী পরিপূর্ণ। সুন্দরবন ষোলো লঞ্চে, বাংলাদেশের সব থেকে বড় লঞ্চ, দেখি আজকে সব থেকে বড় লঞ্চে আসলে কি অবস্থা। তো চলেন দেখে আসি সর্বশেষ ডেক যাত্রীদের অবস্থা। ওয়াও, এই লঞ্চেও কিন্তু ফ্রন্টে কিন্তু জায়গা নিয়েছে, দেখতে পাচ্ছেন। মাইকে অ্যানাউন্স করা হচ্ছে নিচতলার ডেক কিন্তু পরিপূর্ণ, চারতলায় তিনতলায় চলে যান। তো যেটা বলছিল সেটাই কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন একেবারে পরিপূর্ণ ডেক। কত হাজার যাত্রী আসলে হবে এই লঞ্চটার ভিতরে, যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করতে পারেন। তো চলুন যাব আমরা লঞ্চটির ভিতরে, মানে দুই তলায়, দেখে আসি দুই তলায় কি অবস্থা। তো অন্য লঞ্চের মতো সুন্দরবন ষোলোতেও কিন্তু সব জায়গা আসলে কানায় কানায় পরিপূর্ণ। এটা হচ্ছে মিডল পয়েন্ট, মানে দুই কেবিনের মাঝখানের অংশ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, দ্বিতীয় তলার ফ্রন্ট সাইড আসলে এটাও কিন্তু পরিপূর্ণ। তো চলুন একটু একেবারে ছাদে যাওয়ার চেষ্টা করি। এসেছি ছাদের অংশে, মানে চতুর্থ তলায়, এখানেও কিন্তু সব জায়গায় আসলে পরিপূর্ণ দেখা যাচ্ছে।
দর্শক, এটা কিন্তু সুন্দরবন ষোলো লঞ্চের রেস্টুরেন্টের জন্য ব্যবহার করা হতো, তো সেখানেও কিন্তু যেহেতু জায়গা নেই, তো এই জায়গাটিকেই কিন্তু ব্যবহার করা হচ্ছে যাত্রীদের জন্য। দেখতে পাচ্ছেন যে যেখানে পেরেছে সে সেখানে শুয়ে বসে কিন্তু অবস্থান নিয়েছে এবং সামনেই কিন্তু বিভিন্ন ধরনের ফাস্টফুডের খাবার ফাস্টফুডের খাবার কিন্তু পাওয়া যাচ্ছে। প্রিন্স আওলাদ দশ লঞ্চের ভিতরে যেহেতু লঞ্চটি একেবারে শেষ পজিশনে আছে, দেখি আসলে শেষ পজিশনে থেকে সে কেমন যাত্রী পেয়েছে। ভাড়ায় কিন্তু কমতি নেই, তিনশো টাকা ডেক ভাড়াই কিন্তু। তো চলে যাচ্ছি ডেকের ভিতরে। এই ডেকটাও কিন্তু পরিপূর্ণ, যদিও অন্য লঞ্চ থেকে কিন্তু মনে হচ্ছে প্রিন্স আওলাদ দশে একটু কম যাত্রী হয়েছে। তো আগামীকালকে কিন্তু হয়তো আরও দু একটা বেশি থাকার সম্ভাবনা রয়েছে, মানে আজকে যাচ্ছে ছয়টি, কালকে হয়তো সাত থেকে আটটি থাকতে পারে। যেহেতু আজকে কিন্তু অনেক অফিস আদালত কিন্তু খুলে যাবে কালকে, সেজন্য কিন্তু আজকে চলে যাচ্ছে। অনেক অফিস আদালত কিন্তু আবার কালকেও খুল কালকেও খুলবে না, পরশু দিন। তো সেই সুবাদে কিন্তু কালকে আরও বেশি যাত্রীর চাপ থাকার সম্ভাবনা। তো এটা হচ্ছে এম প্রিন্স আওলাদ দশ লঞ্চের সর্বশেষ ডেক যাত্রীদের অবস্থা। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু যাত্রী কিন্তু ভিতরে ঢুকতেছে, জায়গা কিন্তু নেই। তারপরও যে যেভাবে পারছে আসলে শুধু ঢাকা যেতে পারলেই হলো। দিয়ে ঢোকার প্রবেশ পথেও কিন্তু অনেকগুলো যাত্রী কিন্তু চাদর বা গামছা বিছিয়েও কিন্তু অবস্থান করতেছে, দখল করে রেখেছে যাত্রীরা আজকে বরিশাল থেকে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন শত শত যাত্রীর সমাগম কিন্তু এই মুহূর্তে প্রতিটা লঞ্চের সামনেই আমরা দেখতে পাচ্ছি। থেকে সবার আগে এমবি পারাবাত বারো চলে যাচ্ছে ঠিক নয়টা পনেরো মিনিটে। যেহেতু এমবি পারাবাত চলে যাচ্ছে, অতএব এমবি মানামিও কিন্তু অল্প সময়ের ভিতরে আসলে ঘাটটি ত্যাগ করবে মনে হচ্ছে। কিন্তু চলে যাচ্ছে প্রিন্স আওলাদ দশ লঞ্চ বরিশাল ঘাট থেকে ঠিক নয়টা বিশ মিনিটে। কিন্তু সুন্দরবন ষোলো সেও কিন্তু চলে যাচ্ছে। আসলে এক জায়গা থেকে এক একটি এক এক টাইমে সেরে যাচ্ছে, সেজন্য শিডিউলটা মনে রাখা খুবই কষ্টকর। অলরেডি প্রায় চারটি লঞ্চ চলে গেছে, আছে শুধু পারাবাত আঠারো এবং এমবি মানামি।
একই সাথে দুটো লঞ্চ ব্যাগারে যাচ্ছে ঠিক নয়টা বিশ সরি পঁচিশ মিনিটে পারাবাত আঠারো এবং ওই পাশ থেকে কিন্তু এমবি মানামি, দুটো লঞ্চ একই সাথে ব্যাগারে। মনে হচ্ছে যে পিছন থেকে যে একটা সংঘর্ষ হওয়ার কিন্তু চান্স আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একই গতিতে একই জায়গা থেকে দুটি লঞ্চ একই সাথে ব্যাগার। এই মুহূর্তে তিনটি লঞ্চ প্রায় কাছাকাছি, পারা এমবি মানামি, পারাবাত আঠারো, পিছনে কিন্তু সুন্দরবন ষোলো। যেহেতু সুন্দরবন ষোলো এখনও ব্যাগারে যেতে বা সামনের দিকে যাচ্ছে না, সেজন্য কিন্তু লঞ্চ দুটি দেখতে পাচ্ছেন একেবারে থেমে আছে। সবাই ট্রলার করে লঞ্চ ধরার কিন্তু চেষ্টা চলতেছে। আছে পারাবাত আঠারো কিন্তু ব্যাগার প্রক্রিয়া শেষ এবং সামনে কিন্তু এমবি মানামি, সেও কিন্তু ফুল স্পিডে এগিয়ে যাচ্ছে। তো দুটি লঞ্চ একই সাথে যাচ্ছে। তো ভিডিও থেকে বিদায় জানাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।